কুমিল্লায় আদালতে হাজির হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক ও সংগঠনের নেতা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। সোমবার বেলা ১২টায় কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোসাম্মদ ফরিদা ইয়াসমিন এই মামলার চার্জ গঠন করেন। ওই মামলার চার্জ গঠনের শুনানিতে তারা উপস্থিত ছিলেন। মামলার আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, ২০২০ সালের ১৫ ডিসেম্বর কুমিল্লার চান্দিনার জোয়াগ পশ্চিমপাড়া এলাকায় এক মাহফিলের আয়োজন করা হয়। ওই মাহফিলে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে আয়োজক ও অতিথিদের বিরুদ্ধে ১৭ ডিসেম্বর পুলিশ বাদী হয়ে মামলা দায়ের করে। ওই মামলায় ৬ জনকে আসামি করা হয়। সোমবার এই মামলার চার্জ গঠনের দিন ছিল, তাই আসামিরা উপস্থিত হয়েছেন। তিনি আরও বলেন, বিচারকের সামনে মাওলানা মামুনুল হক তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেন। পরে বিচারক মামলার পরবর্তী তারিখ ধার্য করেন। যদিও মামুনুল হক এসব বিষয়ে সাংবাদিকদের কোনো কথা বলতে রাজি হননি। Hanin Islam, CNBangla news desk.